হাই দিয়ার, কী অবস্থা সবার? খুব সুন্দর একটি দোতলা বাড়ির ডিজাইন দেখাবো আজ। যাদের এই বাড়ির ডিজাইনটি ভালো না লাগবে অবশ্যই কমেন্ট করে আপনার চাহিদা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটি ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র এগারোশো পঁচানব্বই স্কোয়ার ফিট জায়গার উপর। একদিকে রয়েছে পঁচিশ ফিট পাঁচ ইঞ্চি এবং অন্যদিকে রয়েছে সাতচল্লিশ ফিট জায়গা। এই বাড়িতে বেডরুম পাবো তিনটি, ড্রয়িং কাম ডাইনিং পাবো একটি, টয়লেট পাবো দুইটি এবং কিচেন থাকবে একটি, এবং মাঝখানে আমাদের সিঁড়ি এবং হচ্ছে ডাইনিং থাকবে। এই বাড়িটি সেম মাপে সেম ডিজাইনে তৈরি করতে চাইলে আপনাদের খরচ লাগবে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লাখ টাকা। অবশ্যই নিয়মিত সুন্দর বাড়ির ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চাহিদা ভিন্ন হলে কমেন্ট করে আমাদের জানাবেন।